শুভ সন্ধে বন্ধুরা। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করো যে মানে এরকম প্রশ্ন তোমাদের আসে যে মানুষ কি মানুষের ক্ষতি করতে পারে, বা টুকটাক করা বা এই ব্ল্যাক ম্যাজিক এইসব কি হয়। তো এই নিয়ে আমার আগে ভিডিও দেওয়া আছে, তখনও খুব একটা কিছু বলতে যে পেরেছি তা না, কারণ এই সম্বন্ধে আমার খুব একটা জ্ঞান নেই। আমার মনে বিশ্বাস হয় না যে মানুষ মানুষের ক্ষতি করতে পারে, কিন্তু তা সত্ত্বেও হয় এমন কোনো কোনো ঘটনা চোখের সামনে আসে বা আমার নিজের জীবনেও ঘটেছে, যেগুলোর আমি এখনও পর্যন্ত কিন্তু কোনো কারণ খুঁজে পাইনি, বা আদতে এগুলো সত্যি কিনা তাও আমি জানি না। কিন্তু একটা ঘটনা তোমাদের সাথে আমি শেয়ার করছি, মনে পড়ে গেল, যদিও অনেক বছর আগের কথা। আমার মেয়ের এখন 30 বছর বয়স। ওর যখন এই 4 বছর বয়স, 4 না 4-5, মানে তখন ও স্কুলে ভর্তি হয়নি, মানে ক্লাস ওয়ানে। আমরা তো বাইরে, মানে কি বলবো, কলকাতার বাইরে থাকতাম। কলকাতার বাইরে ওরকম অত কলকাতার মতো অত কঠিন না যে এই মন্টেসরিতে দিতেই হবে, না হলে ক্লাস ওয়ানে, মানে সেটা কলকাতায় এসে বুঝলাম যে একটা হড়বড়ই পড়ে গেছিলো। তো ওইখানে ওরকম না, ওখানে আমি মন্টেসরিতে দিইনি সত্যি কথা। আমি কলকাতাতে এসে আমাকে মন্টেসরিতে আমি দিয়েছি। তখন মন্টেসরিতে যখন দিয়েছি তখন সবাই বললো নাকি দেরি হয়ে গেছে, তখন আমার মেয়ে 4 বছর বয়স। কিন্তু হ্যাঁ, যেখানকার যেটা রুল, 4 বছর বয়স, তখনও মন্টেসরিতে ঢুকেছে। একটা ঘটনা যেটা আমাকে এখনও ভাবায়, যেটার মধ্যে আদতে কি সত্যি নাকি এটার মধ্যে জানি না, তবে যদি সত্যি হয়ে থাকে তাহলে আমি মারাত্মকভাবে বেঁচে গেছিলাম, মানে আমি বলতে আমার পরিবার। তো আমি কে কী বৃত্তান্ত অত বলছি না, আমাদের খুব কাছের একজন একদিন রাত্রিবেলা ফোন করলো, পরের দিন সেদিন শুক্রবার, শুক্রবার রাতে ফোন করে আমাকে বললো যে কালকে বাড়ি আছিস, একটু সকাল সকাল আমি আসবো। আমি বললাম যে কেন, খুব খুব কিছু দরকার? বলছে না এমনি কিছু দরকার নেই, আমার ওই একটা পুজো করব কালকে ভোরবেলা, সেই পুজো মানে সূর্য ওঠার সাথে সাথেই পুজো করতে হবে, করে তোর মেয়েকে একটুখানি মালা পরাবো, ওই কুমারী পুজো সর্ট অফ, মানে মালা পরাবো, একটু প্রসাদ দেবো, দিয়ে আমি বেরিয়ে, আমি বসবো না, আমার অফিস যেতে হবে। তো আমি সাদা মনে কাদা নাই, একেবারেই কাদা নাই, তাই আমি বললাম হ্যাঁ হ্যাঁ এসো। আমি আরও ভাবলাম কি তাহলে একটু দেখাও হবে, অনেকদিন দেখা হয় না। যখন ফোন করেছিল তখন 8টা 8:30 বাজে সন্ধ্যেবেলা। তার খানিকক্ষণ পরেই আমার মা ফোন করলো। এই এটা ওটা গল্প করতে করতে আমি তখন বললাম জানো তো অমুক ফোন করেছিল এরকম বললো। মা আমাকে তখন মারাত্মক, এই হচ্ছে মা, মা আমাকে তখন মারাত্মক বললো যে খবরদার একদম নয়। আমি জানি না মা কী ভেবে বললো, কী বৃত্তান্ত কিচ্ছু জানি না। বললো আমি কালকে যাব সকালে, খবরদার তুমি করতে দেবে না। আর আমি তো তখন মানে একেবারে ইয়ে হয়ে গেছি, আমি তখন ওই না করার মতো স্টেজে নেই যে না আমার মেয়েকে এরম পড়াবে না বা কিছু, মানে বলার মতো এতে নেই। আর প্রসেনজিৎ তখন না পেপসিতে কাজ করতো, প্রসেনজিৎ তখন ভোরবেলা বেরিয়ে যেত, মানে একদম 5টা 5:30টায় প্রসেনজিতের গাড়ি আসতো প্রসেনজিৎকে তুলতে। তো আমার তো সারা রাত প্রায় জেগে যে কালকে ওদের বাড়িতে পুজো, মাম্মামকে কুমারী পুজোর মতো করে মনে হলো শুনে যে এরকম একটু মালা পরাবে, একটু প্রসাদ দেবে, তো এটাতে খারাপ, মা এরম কেন, কি মা না মায়ের কি বলে, মা সেই দিব্যি বলে না, মা বললো তুমি যদি করো তাহলে আমার ক্ষতি হয়ে যাবে। আমি তো পড়ে গেছি মারাত্মক দোটানায়, আমি কি করবো, এদিকে কথা দিয়ে ফেলেছি ভদ্রলোক মানে যিনি আসবেন তিনি বলেই ফেললাম, মানে ভদ্রলোক একজন খুবই পরিচিত আমাদের। তো যাই হোক, আমি তো মানে মারাত্মক দোটানায়, এদিকে মা মায়ের নাম করে বলে দিয়েছে তুমি যদি করতে দাও তাহলে আমার তুমি ক্ষতি দেখবে, আর ওনাকে এদিকে আমি কথা দিয়ে ফেলেছি, আমি কি করব, ভগবানকে সমানে ডাকছি। শেষ পর্যন্ত ভোরবেলা প্রসেনজিৎকে আমি আর কিছু জানাইনি ব্যাপারটা, কেননা আমার পরিচিত, আবার এই নিয়ে ভালো হলে মানুষ বলে না, খারাপ হলে বলবে তো ওই তো তোমার চেনা, বা যা হয় মানুষের জীবনে। তো সারা রাত ভালো করে ঘুমোতে পারিনি, কি ব্যাপার মা কেন এরম বললো, দোটানায়, মারাত্মক দোটানায়। আর আমি ভেবেছি যে উনি আস্তে আস্তে আমার মাও চলে আসবেন, কাছাকাছি থাকতাম, মা একটা পট করে রিক্সা নেবে, মা ভোরবেলা চলে আসবে এরকম। উনি যে ভোরবেলায় প্রসেনজিৎ বেরিয়েওছে তখন 5:30 5:45 বাজে, কলিং বেল বাজছে। এদিকে আমি তো ভেবেছি মা আসবে, মা তো এলো সেই 8টার পর। তো যাই হোক, ঠাকুরের নাম নিয়ে আমি জানি না মানে কি বলবো, আমার সত্যি আজও এর কোনো ব্যাখ্যা খুঁজে পাই না আমি। তা ওই 5:30 5:45 বাজে তখন, মাম্মা অঘোরে ঘুমাচ্ছে তখন, তো শনিবার বেল বাজাচ্ছে, বেল বাজাচ্ছে, আর আমার নিজেকে না এত অপরাধী মনে হচ্ছে, এত অপরাধী যে এতদিন পর উনি আসছেন একটা পারপাসে, পুজোরই তো জিনিস দেবে, একটা তো গলায় মালাই পরাবে, একটু তো প্রসাদই দেবে, কি এমন হতো। এই করতে করতে মারাত্মক দ্বন্দ্ব করতে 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 মানে বেল বাজালো নানা করে প্রায় বার 25 করে, তারপরে দেখলাম আর বেল বাজছে না। বেলা গড়িয়ে গেল। আমার বাড়িতে যে কাজের মেয়েটি, সে ওই সকাল সকাল আসতো, 7টা 7:30 এরকম সময়। তখন তারপরে বোধহয় আমি একটু এলিয়েও পড়েছি, ঘুমিয়েও গেছি বা যাই হোক, তখন আর কিছু মনে পড়ে না। 7টা 7:30 বাজতে না বাজতেই ওই মেয়েটি যে আমার বাড়িতে কাজ করতো সে এলো, বেলটা শুনেই আবার তড়াক করে উঠেছি যে আবার কি ফিরে এলো, কি করব। তো জানলার একটুখানি ইয়ে দিয়ে ওই ফাঁক দিয়ে দেখলাম যে না, ওই কাজের মেয়েটি এসছে। আর যার কথা বলছি সে নেই। তো যাই হোক, দরজাটা খুললাম এবং ওই মেয়েটিও ঢুকলো, 7:45 8টা নাগাদ মাও এলো। মা আমাকে যা বলল তারপর, সেইটা মারাত্মক। মানে বড়দের তো অভিজ্ঞতাটাই ইয়ে, মার নাকি এরকম অভিজ্ঞতা ছিল। মা সেসব কথা মা কোনোদিন আমাদের বলেনি, আজকে হয়তো দরকার হয়েছে বলে বলেছে যে তুমি জানো, তুমি ভাবছো যে, আমাকে মা বলল যে তুমি জানো, তুমি ভাবছো হয়তো যে মা কেন এরমভাবে বারোটা সাধারণ পুজোই তো। মা তখন যেটা বললো, আমি জানি না আমার ইউটিউবে বলা উচিত হবে কি না, কিন্তু জানি না, হয়তো কোনো মানুষের যদি কাজে লাগে, কোনো মানুষ যদি একটু সাবধান হয়। আমি এভাবে সাবধান হয়েছিলাম। আমি জানি না কোনটা ক্ষতি হয় কোনটা ভালো হয়, মানুষ আদৌ কি ক্ষতি চায় বা ভদ্রলোককে ওই কারণেই এসেছিলেন। এটা সত্যি যে উনি কিন্তু আসেন না আমার বাড়িতে, মানে সেরম দরকার ছাড়া। আর অত ভোরে, মানে কাক ভোরে উনি আসবেন, ওই ছোট্ট মেয়েটিকে কেউ জানে না, মানে ওনার লোকজনের সাথে পরবর্তীকালে মানে কোনো কেউই মানে কিছুই জানে না যে ওদের বাড়িতে এতটা বড় একটা পুজো হলো, কেউই জানে না, তাই না কি ওদের বাড়িতে পুজো হয়েছে এরকম কেউ কিচ্ছু জানে না। পরে আমি খোঁজ নিয়েছি। আমি সত্যি আজও 2 আর 2 4 করতে পারি না, কিন্তু আমার মা যেটা বললো, মায়ের কথা তো গর্ভধারিণী মা, সে তো আমার খারাপ চেয়ে কিছু বলবে না, এটা তো ঠিক। তো মা আমাকে যেটা বললো যে ওই যে পদ্ধতিটা, ওটা নাকি এমন একটা পদ্ধতি যেটা কুমারী মেয়েদের সাথে হয়। মানে জানি না ইউটিউবে বলা আমার ঠিক হচ্ছে কি না, সাবধান তো হলে সাবধানের তো কোনো, সাবধান হতে তো পয়সা লাগে না, সাবধান হওয়াই যেতে পারে। তো বলছে যে যে মেয়েরা মানে কুমারী, মানে কুমারী বলতে একেবারে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, ওই এজের মেয়েরা একেবারেই অপাপ বিদ্যা, মানে কি বলবো, তো যাই হোক, তাদের যদি কারুর কোনো ওই কোনো কিছু থেকে থাকে, মানে ধরো কোনো পুজো আচ্চা করেছে, তো সেটা যদি এরকম করে তাহলে তার ওপর দিয়ে যায়, মানে ওর ক্ষতিটা কেটে গিয়ে এই বাচ্চাটার ওপর দিয়ে যাবে। মানে শুনে সত্যি মনে হচ্ছিল পায়ের তলা থেকে মাটি সরে গেছে, এরম যে এরমও হয়, এরকম হতে পারে। মার সাথে আমি আর কোনো খুব একটা ইয়ের মধ্যে যাইনি, কিন্তু পরে আমি ভেবেছিলাম যে আমার সত্যি কথা বিশ্বাস হতে চায় না যে এইরকম যে আমার কোনো ভালো হওয়ার জন্য আমার ক্ষতিটা আরেকজনকে আমি সত্যি কি দিতে পারি, সত্যিই কি এরকম হয়? তো পরে আমি এটা নিয়ে পড়াশোনা করেছি, একদম যে করিনি তা না। তবে হ্যাঁ, মানে বৌদ্ধ ধর্মে কখনো এইসবগুলো শেখাবে না, কিন্তু এছাড়া আমি কিন্তু অন্য জায়গায় একদম যে পাইনি তা না, অন্য সাধনায় যেটা আমি মেনশন করছি না, যেগুলো আমি নর্মালি পড়াশোনা করে থাকি, যে ঠাকুর বলো বা যা যা আমি পড়াশোনা করে থাকি, লোটাস সূত্রা বলো, সেসবে এইসব কিছু পাইনি। তার কোনো মানে উচ্চারণই নেই যে এরকম হয়। তার ফলে আমার মাথাটাও না ওরকম বিশ্বাসই হয় না যে এরকম হতে পারে। কিন্তু অন্য কোনো সাধনা, তাতে আমি পেয়েছি যে হ্যাঁ, এরকম হয়, এবং যারা করে তারা একেবারেই মানে অচেতন, তারা বোঝে না যে এটা করলে সাময়িক হয়তো ভালো থাকবে, কিন্তু মানে ফিউচারে, মানে ভবিষ্যতে তার এতটাই ক্ষতি হয়ে যাবে। মানে কর্ম তো ওরমভাবে যায় না, কাউকে গলায় মালা পরিয়ে প্রসাদ খাইয়ে তার কি কর্ম সরিয়ে দিতে পারবে? কর্ম তো সরিয়ে দিতে পারবে না, কিন্তু সাময়িক হয়তো একটা এ হয়। তো সেটাই মানে তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। জানি না যদি কারোর তোমাদের কাজে লেগে থাকে। প্রসাদ নেওয়া থেকে বিরত, মানে কিছু কিছু ক্ষেত্রে আমি আমার মেয়েকে যেটা সবসময় বলি যে আলাদা করে আমি এই ধরনের প্রশ্ন না এলে হয়তো এই ধরনের আলোচনা আমি করি না জেনারেলি, কিন্তু হ্যাঁ, মানুষকে সাবধান করার জন্য নিজের জীবনের অভিজ্ঞতা বলাই যেতে পারে। তাই বলছি, আমি আমার মেয়েকে যেটা বলি, তোমাদের তো জোর আমি করতে পারবো না, আমি আমার মেয়েকে যেটা বলি সেটা আমি বলছি। আমার মেয়েকে এখন তো মেয়েকে বাড়ি বসিয়ে রাখতে পারবো না, সারা ভারতবর্ষ ঘুরে বেড়াচ্ছে কাজে। তো কিছু কিছু ক্ষেত্রে আমি বলি ওকে যে মাম্মা, একসাথে ধরো এমন জায়গা আছে যেখানে তোমাকে খেতেই হবে, না খেলে তোমার উপোস করে থাকতে হবে, খাবে, কিন্তু এমন জায়গা থেকে খাবে যেখানে অনেক মানুষ আছে। আমি জানি না তোমাদের বোঝাতে পারছি কিনা, অনেকে যেখান থেকে খাচ্ছে, কোনো আলাদা করে কেউ যদি প্লেটে এনে বা আলাদা করে বাটি করে এনে তোমায় দেয়, তুমি অ্যাভয়েড করো, মানে চেষ্টা করো। তখন ও আমাকে জিজ্ঞেস করেছিল যে মা, কিছু ক্ষেত্রে যদি বড়রা কেমন, একদম মানে নিজেকে বাঁচানোর জন্য কিছু ক্ষেত্রে হার্শ, কিছু ক্ষেত্রে নিজেকে একটু শক্ত হতে হয় যে না, আমি নেব না। আমার বা এর ফলে কি হয়েছে, এমনই হয়েছে, রিসেন্টলি একটা ঘটনা হয়েছে, তখন ও আমাকে এসে খুব হাসছে। আমি কি হয়েছে? বলে মা আমি ফাস্ট বলেছি, মানে আমার ফাস্ট মানে হচ্ছে ওই মানে উপবাস, এখানে ফাস্ট কথাটা খুব চলে, মানে শর্মিলা তো সপ্তাহে বোধহয় 5 দিন ওর ফাস্ট মানে উপবাস থাকে, মানে এত এইরকম জিরজিরে রোগা, সারাদিন উপোস করে। তো মাম্মাম বললো, মা জানো তো আমাকে যখন কোনো একটা ব্যাপার, তো আমাকে বললো মা যখন আমাকে নিতে বললো তখন আমি বললাম না আমি তো নিতে পারবো না, আমি ফাস্ট, মানে আমার ওই <laughs> উপোস আছে। তো কারোর ক্ষতিও হলো না। প্লাস দেখো সত্যি কথা বলতে পৃথিবীতে এমন অনেক জিনিস আছে যে আমি যদি এখন বলি না হয় না বা হয়, হ্যাঁ হ্যাঁ সবাই সবার ক্ষতি করে, সেটাও ঠিক না, কারণ আমার কাছে কোনো প্রমাণ নেই। আদতে মানুষ মানুষের বিশ্বাস হয় না, ফান্ডামেন্টাল জায়গা থেকে না কখনো বিশ্বাস হতে চায় না। কিন্তু এমন কিছু ঘটনা কানে এসছে, আমি কোনোদিন আলোচনা করব ভাবিনি, কিন্তু যেহেতু এত মানুষের প্রশ্ন, তো ভাবলাম আমার সঙ্গে যেটা হয়েছে তোমাদের বলি, একটু অ্যাভয়েড করো, স্পেশালি এই প্রসাদ নেওয়ার ব্যাপারটার থেকে, জলে দিয়ে দেওয়া আর গাছের গুঁড়িতে দিয়ে দেওয়া, মাথায় ঠেকানো, একটু মাথায় ঠেকিয়ে ভিতরে না নিয়ে, মানে প্রসাদটা না নিয়ে। তো মা কিন্তু সব জানেন, মানে মায়ের প্রসাদ ক্ষতি হয়ে যাবে, আমাদের সংস্কারটাই তাই, প্রসাদ নেব না, মা সব জানেন, প্রসাদ না নেওয়াটা কোন মনে তুমি নিচ্ছ না, সেটা নিজেকে বাঁচানোর জন্য, সেটাতে মা রাগ করবেন না। তো এরকম কিছু কিছু জায়গায় বা অনেক আছে, সেগুলো আর ডিটেলে বলছি না, তোমরা নিজেরাই বুঝতে পারবে। কিছু কিছু জায়গা থেকে একটু অ্যাভয়েড করতে হয়। আর এমনই খাবার আমি খাবো যেখানে এগুলো আছে দর্শন, মানে আমাদের হিন্দু দর্শনেও বলেছে যে খাবারের ব্যাপারটা মারাত্মক সাবধানতা অবলম্বন, কারণ বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু খাবারের মধ্যে দিয়েই ব্যাপারটা মানে বিভিন্ন রকম জিনিস হয়ে থাকে, মানে ট্রান্সেন্ড করে এনার্জি। খাওয়া তো পেট ভরে না, আমাদের প্রাণ শক্তি খাবারের মাধ্যমে, তো মারাত্মক এনার্জি, সেটা যদি আমরা একটু কন্ট্রোল করি, কোথায় খাচ্ছি কী খাচ্ছি, না আমি বাইরে খাই না, বা এরকম প্রচুর যাদের ইচ্ছে আছে সাবধান থাকা, তারা অনেক রকম কাউকে অপমান না করেও তো করা যায়। তো আমার সাথে এরকম ঘটনা ঘটেছে, মানে এর পরেও আমার সাথে ঘটেছে। ততদিনে আমি বড়ও হয়ে গেছি, আর ততদিনে আটঘাটগুলো শিখে গেছি কি করে মানুষকে না অপমান করে বা না আমি খাই না, আমি বাইরের লোকের হাতে, এগুলো মানুষকে দুঃখ দেওয়া, কারণ আমরা তো জানি না কে আদৌ কি এটা ঠিক নাকি আমাদের সাবধানতা অবলম্বন করার জন্য। তো যাই হোক, মা কিন্তু আমাকে এইভাবে মানে মা কিন্তু সবসময়, মায়েরা তাই হয়, মায়েরা রান্না বান্না ছেড়ে মা একটা রিক্সা নিয়ে চলে এসেছিলো যে মাও ভেবেছে হয়তো একটু বেলার দিকে আসবে বা সামনাসামনি হবে, জিজ্ঞাসা করবে যে কি তোর বাড়িতে কি পুজো হয়েছে বা কিছু। আমি তো ছোট, আমার তো অনেক বড় সে, তো আমি বলতে পারিনি। তো পরবর্তীকালে ওনার সঙ্গে আমার আর বহুদিন দেখাও হয়নি, এই নিয়ে কোনো কথাও হয়নি। তারপরে একটা অন্য ঘটনা ঘটেছে, যাই হোক, পরে আমি 2 আর 2 4 করেছিলাম যে যদিও আমার কাছে কোনো প্রমাণ নেই বা কিছু, কিন্তু এই ঘটনাটা আমার সাথে ঘটেছিল এবং আমি আমার মেয়ের গলায় মালাও পরাতে দিইনি এবং প্রসাদ তো নাই। তো সেই থেকে আমি একটু এইসব ব্যাপারে, আমি নিজে খুব স্পিরিচুয়াল, কিন্তু তা সত্ত্বেও আমি কিন্তু এই ব্যাপারগুলোতে খুব, তো আমি আমারটা শেয়ার করলাম। আমি কখনোই তোমাদের বলবো না যে না মানুষ মানুষের ক্ষতি করে বা মানুষ মানুষের ক্ষতি করে না, কোনোটাই আমি বলতে পারবো না। আমি শুধু আমার ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করলাম। তবে হ্যাঁ, এটা আমি জানি, আমি বিশ্বাস করি মনে প্রাণে, যারা ধর্মে থাকে, ধর্মে মানে রিলিজিয়ন নয়, যারা মনুষ্য ধর্মে থাকে, যেটা আমি শেয়ার করি সবসময়, যারা কজে থাকে তাদের কিন্তু 10 ডাইরেকশন থেকে প্রোটেকশান আসে। কীভাবে প্রোটেকশান আসবে জানি না, কিন্তু আসে যে বেঁচে যাবে। আর ধর্মে থাকাটাই যেন খুব প্রয়োজন, মানে কজে থাকা যেটাকে বলে, সেটা থাকলে প্রতিটি মুহূর্তে তোমরা ফিল করবে যে বাধা পড়ে, মানে কিছু খারাপ হবে না। মানে ঠাকুর বলতেন না যে একটা খুঁটি ধরে ঘোর, যতই তুই পাক খাস পড়বি না। তো এইটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে তো অবশ্যই থেকো।